মানুষ তুমি এমনই একজন,
ঢালিউড সিনেমার রহস্যময়ী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী ক্যারিয়ার শুরু থেকেই প্রেম, বিয়ে ও সন্তান নিয়ে রহস্য জিইয়ে রেখেছেন তিনি। তার ব্যক্তিগত জীবন একাধিকবার আলোচনায় এলেও বরাবরই কৌশলী এড়িয়ে গেছেন বসগিরি সিনেমার এই নায়িকা। সেসব খবর নানা নাটকীয়তায় রূপ নিয়েছে। বর্তমানে বুবলির পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। তার অনাগত সন্তানের পিতা চিত্রনায়ক শাকিব খান।
ভালোবাসার মানুষ তুমি এমনই এক,
দ্বিতীয়বারের মতো মাতৃত্ব নিয়ে ধোঁয়াশা রেখেছেন এই অভিনেত্রী। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের মাঝামাঝি সময় দ্বিতীয় সন্তান জন্ম দিবেন এই নায়িকা। রমজানের শুরুর দিকে বুবলী যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার কথা রয়েছে। তবে শাকিব বুবলী ঘনিষ্ঠ সূত্রে বরাতে জানা গেছে চাঞ্চল্যকর তথ্য। শর্ত সাপেক্ষে বুবলী দ্বিতীয়বার শাকিব খানের সন্তানের মা হচ্ছেন। বর্তমানে তিনি অনাগত সন্তানের অপেক্ষা করছেন। শোরুম উদ্বোধন ব্যতীত শুটিং থেকে দূরে রয়েছেন।
আমার জীবন, আমি তোমার জীবন।
এক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছেন, বুবলী সাময়িক বিরতিতে গেলেও নির্মাণাধীন হাতে থাকা সিনেমার কাজ শেষ হলে অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার শর্ত দিয়েছেন শাকিব খান। দ্বিতীয় সন্তান জন্মের পর এবং হাতে থাকা কাজ শেষ হলে সন্তান ও সংসারে মন দেবেন বুবলী, এমনটাই শর্ত জুড়ে দিয়েছেন ঢাকার কিং। বুবলিও স্বামীর শর্ত মেনে নিয়েছেন। অভিনয় ছাড়া শর্ত মেনেই বুবলী দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন। যদিও এ নিয়ে তারা মুখে কুলু পেটেছেন। অভিনয় ছাড়ার বিষয়ে জানতে বুবলির সঙ্গে যোগাযোগ করা হলে তার সাড়া পাওয়া যায়নি।
ভালোবাসার মানুষ তুমি।
তবে বিশ্ব ভালোবাসা দিবস ও ফাল্গুনের প্রথম দিন উপলক্ষে মাছরাঙ্গা টেলিভিশনে হাজির হয়ে বুবলী তার জীবনের না বলা অনেক কথা শেয়ার করেন behind the fame with R R K podcast শোতে। বুবলী অভিনীত নির্মাণাধীন রয়েছে ঢাকায়া দেবদাস সিনেমা। জায়েদ হোসেন পরিচালিত আদর আজাদের বিপরীতে চার দিনের শুটিংয়ে অংশ নিয়েছেন বুবলী। রমজানের নায়িকাকে ছাড়াই হবে বাকি অংশের শুটিং। বলা দরকার, ভালোবেসে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীকে বিয়ে করেছিলেন চিত্রনায়ক শাকিব খান। এই দুই নায়িকার সন্তানের বাবাও হয়েছেন তিনি। তবে কারো সঙ্গে সংসার জীবন স্থায়ী করতে পারেননি। অপু বুবলী দুজনেই এখন শাকিবের জীবনে অতীত। একাধিকবার সাক্ষাৎকারে নিজের দুই প্রাক্তন স্ত্রীকে অতীত বলে মন্তব্য করেছেন এই নায়ক। তারপরও একসঙ্গে তাদের দেখা গেছে। এরপর এলো বুবলী দ্বিতীয়বারের মতো অন্তঃসত্ত্বা হওয়ার খবর।
লা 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 তুমি।